এই সেই গ্রামের পরিবেশ, যেটা অনেক দিন পরে এরকম একটা ভিউ পেলাম আর কি। রাস্তার মাঝখানে গরু দাঁড়িয়ে আছে, রাস্তা দিয়ে যেতে দেবে না তাই। এরকম জলাশয়, আর পাশে এইরকমই ধান ক্ষেত, রাস্তা আর এই ধান। এত সুন্দর পরিবেশ, বোধহয় অনেকদিন পরেই দেখা হলো না? হ্যাঁ, অনেকদিন পরেই দেখলাম। আমরা যাচ্ছি এখন এই স্টেডিয়ামটাতে। দেখতে দেখতে প্রায় সন্ধ্যেই হয়ে এসছে, যার জন্য ভিডিওতে ভালো লাগবে না হয়। আর ছোটবেলায় এই গাছগুলো দিয়ে আমরা কি করতাম গো? মশাল, মশাল জ্বালাতাম তো।
হুম হুম হুম।
এই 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 গাছগুলো আমরা ছোটবেলায়, এগুলোকে হোগলা গাছ বলে,
হোকল এরকম টাইপের কিছু একটা হোকলা গাছ।
হোগলা গাছই বলে বোধ হয়। হ্যাঁ, এগুলো।
এদিকে পুকুরগুলো
আর এদিকে এই সুন্দর পুকুর, মানে মারাত্মক দেখতে।
মানে
আর এই পাশেই ধানের ক্ষেত, এত সুন্দর পরিবেশ গ্রামে এলে তবেই দেখা যায় আর কি। শহর সুন্দর, তবে গ্রামের এই পরিবেশের কাছে কিছুই নয় আর কি। ফাটাফাটি লাগছে দেখতে। রাস্তাটা কোথায় গিয়ে শেষ হবে আমরাও জানি না, যাচ্ছি ঘুরতে। এই যে স্টেডিয়ামটা রয়েছে এটাই দেখবো বলে এসেছি আর কি। তো এটা মনে হয় অনেকটা ঘুরে ঘুরে গিয়ে তারপরে দেখতে পারব। খুব সুন্দর অনেকটা।
নতুন নতুন,
আর এই নতুন ধান গাছ শুরু হচ্ছে আর কি। একটা ধান পেকে গেছে, আর আরেকটা ধান ওরকম ভাবে ফেলা হয়েছে যাতে তো মানে ওটাকে তলা বলা হয় তো, হ্যাঁ, ধানের তলা হবে, তারপরে ওইটা আবার পুঁতলে তবে এই ধান গাছ হবে আর কি।
হ্যাঁ বীজতলা কাটা হয়েছে,
আর আমরা এই এসছি এটা দেখার জন্য, বারবার করে এটাই বলছি আর কি, মেনশন করছি, কারণ আমরা এসছি এটাই দেখা।
ওইটা দেখার জন্য কেউ আসেনি। এই যে গ্রামের পরিবেশ, এটা দেখার জন্যই আসা। এই আগের ভিডিওটা নিশ্চয়ই বন্ধুরা অনেকে দেখেছো, বকখালি যাওয়ার একটা ব্লগ ভিডিও ছিল, সেখান থেকে ভালো রেসপন্স, মোটামুটি ভালো রেসপন্স না, মানে যারা বকখালি যেতে চাইছিলে তারা নিশ্চয়ই কোন রাস্তায় কীভাবে যেতে হবে, কেমন পরিবেশ দেখেছো। কিছু না, আমরা নর্মালি এদিক ওদিক করে ঘোরাঘুরি করি। তো এই একটা ভিডিও অ্যাকচুয়ালি ইনফরমেটিভ কিছু না, কিন্তু এই যে সুন্দর দৃশ্য, এগুলো তো হারিয়ে গেছে জীবন থেকে আমাদের। এই ভিডিও দেখে আশা করছি, মানে প্রথম কথা ভিডিও এই জন্যেই করা হচ্ছে, এই জায়গায় সেকেন্ড টাইম আসতে পারবোই কোনো ঠিক নেই, এটা স্মৃতি হিসেবে। প্লাস যারা এই জায়গাগুলো মিস করছো বর্তমানে, ছোটোবেলায় যারা 90 দশকের মানুষ, এই জায়গাগুলো খুঁজে তো পাওয়া যায় না। আমি নিঃসন্দেহে বাঁদিকে একটা বাড়ি তৈরি হচ্ছে, বেশ সুন্দর, হ্যাঁ মানে এইরকম জায়গায় বেশ সুন্দর এক কথায়।
হ্যাঁ,
তো আশা করছি আমাদের সময়কার তোমরা যারা আছো, যারা এখন কলকাতাতে রয়েছো, আউট অফ ইন্ডিয়াতে অনেকে রয়েছো, অনেক ভালো ভালো জায়গা যেগুলো গ্রাম থেকে অনেক অনেক দূর, ভালো বলাটা হয়তো অনুচিত হলো, উন্নত জায়গা, এই ভিডিও দেখে মনে হয় কোথাও না কোথাও তাদের কিন্তু সেই এই যে ঘরবাড়িগুলো, হ্যাঁ এই যে সন্ধে হয়ে যাচ্ছে, বাড়ি ফিরছে মানুষ, মানে একদম ওই সময় ফিরে যাওয়ার একটা অনুভূতি, মানে যেটা আমি পাচ্ছি এই মুহূর্তে আর কি, সেটা কিন্তু 100% বলতে পারি। ওই যে বাচ্চারা খেলা করছিল সব ফিরে যাচ্ছে, ওই যে কল, ওই হাত কি বলে টিউবওয়েল, ওই যে বসে আছে বাচ্চারা, আমি দাঁড় করালাম একটু, ওই যে বাচ্চারা বসে আছে রকে। হ্যাঁ আমরাও একটা সময় থাকতাম বসে, এখন তো সময় বড়ই অভাব, তো কোথাও না কোথাও থেকে এগুলো সব উঁকি দিচ্ছে আর কি, আর কিছু না। গালের মধ্যে পোকা ঢুকে গেল। হ্যাঁ ওই যে বাচ্চারা ফিরছে, এই যে কল, এই যে টিউবওয়েল, এই যে টিউবওয়েল যে ব্যাপারটা, হ্যাঁ মানে ব্যাস। তো এই যে আর মানে এই এক কি সুন্দর ফুল গাছ, ফুল গাছ, এটা মোরগ জটা বলা হয়।
মোরগ জটা
ভিডিওটা অলরেডি না 4 মিনিট ঠিক আছে, এটা 8 থেকে 10 মিনিট করবো। সামনে কি আছে, কোথায় গিয়ে উঠছে আমরা নিজেরাও জানি না, তো দেখতে থাকো আর কি। একটা লাইভ র ভিডিও জাস্ট, মানে কোনো এডিটেড না, এডিট কিছু না, কাটিং হবে না কিছু। ওইটা একটা মন্দির, কিন্তু মন্দিরে হরিনাম হচ্ছে, মানে বোঝাই যাচ্ছে একদম আমরা ফিরে এসেছি, এই 90 দশকে ফিরে এসেছি।
হরিনাম।
কিন্তু ভিডিওটা আশা করছি না ভালো লাগতে বাধ্য। আগে রাস্তা কোথায় নিয়ে যাবে জানি না, যেদিকে রাস্তা নিয়ে যাবে সেই দিকে যাব। এখন রাস্তা দুদিকে ভাগ হয়েছে, আমরা বাঁদিকেই যাব, কারণ আমরা এই দিক থেকেই, মানে আমরা এই বরাবর এসেছি অন্য দিক থেকে, এই রাস্তায় মোটেও না। তো সেই জায়গাটা কিন্তু আমরা পেরিয়ে এসেছি, এখন জানি না এটা কোথায় নিয়ে যাবে, সেখান থেকেই ফিরবো আমরা। কোথায় ফিরবো বলছি না, আমরা কমেন্ট করো যে এই জায়গাটা কোথায়, তাহলে হয়তো আমি জানাবো আর কি। এটা কমেন্টেরই তো খেলা সোশ্যাল মিডিয়া। তো এই রয়েছে, এই দোকানপাট রয়েছে, ক্যামেরাটা আমার সামনে, এই হ্যাঁ ক্যামেরা আমার সামনে না হলে ভালো। তুমি কিছু বলো।
আমি আর কি বলবো,
এই যে বাঁদিকে এটা ইট তৈরি হয়, ইট তৈরি হয়, ইটের কারখানা বলা হয়। হ্যাঁ, এটা তোমরা যারা জানো এটাকে কি নামে জানো তোমরা অবশ্যই কমেন্ট করো। আমরা এগুলো ছোটোবেলায় পক মিল বলতাম,
ককনি
পক মিল। অনেকে ইটের মিল বলে, অনেকে মিল বলে, ইটভাটা বলা হয়।
ইট ভাটা বলা।
এই যে এখানে ঠাকুর টাকুর দোকানপাট, পুকুর, সাঁতার কাটা। কতক্ষণ হয়েছে ভিডিওটা? কোনো কাটিং হবে না ভিডিওটা, র ভিডিও। অন্ধকার হয়ে এসছে, যেটাকে গোধূলি বলা হয়। একটু আগে আমরা যে গ্রামের মধ্যে দিয়ে আসছিলাম, এই যে পুকুর, মানে একটা দারুণ ব্যাপার পুকুর, মানে এখন তো সুইমিং পুল শাওয়ার ছাড়া কোনো কথা নেই, তো পুরো একদম সেইওয়ালা ভাইবস।
সেই গ্রামের মধ্যে থেকে যেটা বলছিলাম, গ্রামের মধ্যে থেকে আসছিলাম, গরু, হ্যাঁ, এই যে শঙ্খধ্বনি বন্ধ হয়ে গেল, কাঁসর ঘন্টা বাজছিল। তোমরা অনেকেই বহু বছর পেরিয়ে গেছো, বুড়ো হয়ে গেছে অনেকে, এই যে জিনিসগুলো কিন্তু সব হারিয়ে গেছে জীবন থেকে। এগুলোই দেখার, এগুলোই শোনার, এগুলোই অনুভব করার। অন্তত যারা ছোটোবেলায় এইরকম পরিবেশে মানুষ হয়েছে বা যাদের গ্রাম সম্পর্কে একটা ফ্যাসিনেশন রয়েছে বা একটা আকাঙ্ক্ষা রয়েছে যে গ্রাম কেমন হয় দেখার, এটাই হয়তো তাদের সেই সৌভাগ্যের, তাদের কিন্তু ফিরে পাওয়া, মানে সৌভাগ্য ফিরে পাওয়া হলো আর কি, যে দেখার যে অবকাশ, সেই অবকাশটা কিন্তু পেরিয়ে গেল। এই ভিডিওটা দেখলে কিন্তু সেটা পুরোপুরি আমরা ভাবে জানতে পারলাম। আগে একটা মোড় আছে, মন্দির আছে, আর অন্ধকার হয়ে এসছে, গোধূলি বেলা, এটা একদম পুরো গোধূলি বেলা, মানে অন্ধকার হয়ে এসছে। এবার অন্ধকার হয়েও যাবে, খুব ভালো আসবে না। ভিডিওটা আমরা আর 1 মিনিট করব, কারণ এরপরে মনে হচ্ছে মেন রোড, আগে আওয়াজ পাচ্ছি আমরা। আবার রাস্তা দুদিকে ভাগ হয়েছে। এই যে ডান দিকে, ডান দিকে এটা দেখাও তো কি লেখা আছে, এই ডান দিকে হিমচি মদিনানগর মাদ্রাসা, মানে আমরা যেদিক থেকে এলাম। এখানে হরিনাম হচ্ছে মন্দিরে সন্ধ্যের সময়, খুব ভালো লাগছে। এখন বক্সে হচ্ছে, আগে এগুলো লাইভ গাওয়া হতো। যাই হোক, এটাও খারাপ না, মানুষ আধুনিক হয়েছে। তো চলো বন্ধুরা, ভিডিওটা এখানে শেষ করছি। বাড়ি ফিরতে হবে, বাড়ি ফিরতে এখন অনেক টাইম লাগবে, সেটা বলছি না আমরা কোথায় ফিরছি, তোমরা জানার চেষ্টা করলে অবশ্যই বলবো কোথায়। তো এখান থেকে আমাদের ভিডিও এন্ড হচ্ছে। ভালো থাকবে, পরে কোনো একটা ব্লগে আমরা আবার ফিরছি। এই ভিডিওটা কেমন লাগলো কিন্তু তোমরা জানাতে ভুলো না। তুমিও বাই করে দাও। হ্যাঁ না।
<laughs>